প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওয়ান সলিউশন পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব SSC জেনারেল ম্যাথের আট দশমিক দুই এর দুই নং upopaddo টা নিয়ে। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে, যাতে আজকের ক্লাস সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করতে পারো। তো চলো শুরু করা যাক। তো একটু লক্ষ্য করো, দেখো আমাদের দুই নং এ কি দেয়া আছে। হ্যাঁ, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, A D B plus B C D equal এক সমকোণ। প্রমাণ করো যে এ ও সি একই সরলরেখায় অবস্থিত। তো এইটা আমাদের দেয়া আছে, এটা আমরা একটু বোঝার চেষ্টা করি যে একটা বৃত্ত আছে, হ্যাঁ, বৃত্তের অন্তর্লিখিত মানে বৃত্তের ভিতর একটা চতুর্ভুজ আঁকা আছে, চতুর্ভুজের নাম হচ্ছে এ বি সি ডি। এখন এই চতুর্ভুজের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই চতুর্ভুজের দুইটা কোণের যোগফল হবে এক সমকোণ। কোন দুইটা কোণ? সেটা হচ্ছে এ ডি বি আর বি ডি সি। তো আমরা প্রমাণ করব এ ও সি এই তিনটা বিন্দু আসলে একই সরলরেখায় আছে, হ্যাঁ, এটা বলছে একই সরলরেখায় অবস্থিত। তো প্রথমেই আমরা কিন্তু একটু ট্রিকি ওয়েতে চিত্রটা আঁকার চেষ্টা করব, মানে আমাদের একটু বুদ্ধি খাটায় কাজটা করতে হবে, না হলে কিন্তু আমরা মিলাতে পারবো না। তো সেই জন্য আমরা কি করবো, আমাদের যেটা প্রমাণ করতে বলছে এইটাকে আগে ঠিকঠাক মতো নিব। দেখো কিভাবে নিই, সেটা হচ্ছে এ ও সি এই বিন্দু তিনটা আগে একই সরলরেখায় যা আছে সেটা আমরা প্রমাণ করবো, সেটা আগে এঁকে ফেলবো। এ ও সি, এ ও সি, দেখো ও কেন্দ্র দিয়ে যে যাবে এবং সি পর্যন্ত নিলাম, হ্যাঁ, এই রেখাটা। কিন্তু এই কথাটা আমরা কিন্তু প্রমাণের লাস্টে গিয়ে উল্লেখ করবো, আগে উল্লেখ করতে পারবো না। তো এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে এই দুইটা কোণকে সেট করা, এ ডি বি আর বি ডি সি। তো এখন এইখানে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এ ডি বি, মানে এই পয়েন্টে রাখবো আমি ডি আর এখানে রাখলাম বি, হ্যাঁ। তাহলে আমাদের এখানে এই কোণটা কি হয়ে যাচ্ছে, এ ডি বি কোণটা পাইতেছি না এখানে, আবার বি ডি সি কোণটা তো পাই, বি ডি সি এই কোণটা পাইতেছি। তাহলে এই দুইটা কোণ হচ্ছে যোগ করলে এক সমকোণ হবে। হ্যাঁ, আমরা এটা কিন্তু জানি, দেখো অটোমেটিকলি কিন্তু হয়ে গেছে ব্যাপারটা। সেটা হলো যে এই কোণের একটা পা এর মধ্যে আছে এবং ওই কোণের এই কোণের একটা পা সি এর মধ্যে আছে, অর্থাৎ পুরোটা যদি অর্থাৎ এই পুরোটা যদি আমি একসাথে নিয়ে নেই, এটা কিন্তু এক সমকোণ দেখাই যাচ্ছে। আর এইটা কিন্তু এ ও সি একটা সরল রেখা হবে, কারণ এটা একটা কেন্দ্রস্থ কোণ, ওইটা যদি হয় নব্বই ডিগ্রি, হ্যাঁ আমি বলে দিই ব্যাপারটা আগেই, এই কোণটা যদি এ ডি সি কোণটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে অটোমেটিকলি এ ও সি হবে একশো আশি ডিগ্রি, কারণ এটা দুইজনেই একই চাপের উপর আছে। তো এই ব্যাপারটা আমরা একটু বলবো।
তো দেখো আমরা প্রথমে কি করলাম, বিষয় নির্বাচনটা লিখি যে দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি চতুর্ভুজ অন্তর্লিখিত, এবং ওই যে ওই দুইটা কোণের কথা বলছিলাম যেটা, এটা লিখলাম এ ডি বি আর বি ডি সি, এই দুইটা কোণের যোগফল হচ্ছে এক সমকোণ। এখন আমরা প্রমাণ করব এ ও সি একই সরলরেখায় অবস্থিত। এখন আমাদের কি করতে হবে দেখো, এইখানে এ সি যোগ করি, আমরা কিন্তু লিখবো না এ ও সি যোগ করি। কেন লিখবো না এ ও সি যোগ করি? কারণ এটাই তো আমরা প্রমাণ করবো। আর যদি আমরা দেখো এ বিন্দু, এটা হচ্ছে ও বিন্দু, আর এটা হচ্ছে সি বিন্দু, এ ও সি, এই তিনটাকে যদি আমি একটা সরলরেখায় যোগ করি তাহলে তো তিনটা বিন্দু একই সরলরেখায় আছে। আমরা দেখবো আমরা এমন একটা রেখা টানছি যে সেটা শর্ত অনুযায়ী এই এ ও সি বিন্দু দিয়ে যাবে, ঠিক আছে? এটাই আমরা প্রমাণ করে দেখাবো। তো দেখো এখন প্রমাণটা আমরা কিভাবে করব, আমরা কিন্তু যে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণের বিষয়টা দিয়েই করব। তো এখানে আমরা একটু লক্ষ্য করলে দেখবা যে এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ দেখতে পাই, ঠিক আছে? এবং বা আমরা যদি চিন্তা করি এখানে এ, এই যে এ ডি সি এটা এক সমকোণ হইলে এ ও সি হবে দুই সমকোণ। তো দেখো এখন আমরা কি করি, আগে আমাদের এই দুইটা কোণকে নিয়ে একটা কোণ বানাতে হবে। তো এটা আমরা একটু প্রমাণে লিখি। যে প্রমাণের মধ্যে আমরা কোণটা কি লিখলাম, কোণ এ ডি বি, যে এ ডি বি প্লাস কোণ বি ডি সি ইকুয়াল এক সমকোণ। তো আমরা তো এটা দেখতেই পাচ্ছি এ ডি বি আর বি ডি সি সমান এক সমকোণ, এটা প্রশ্নে দেয়া আছে, এটা লিখলাম। এখন আমরা কিন্তু আরেকটা কাজ করব এখন, সেটা হচ্ছে এ ডি বি আর বি ডি সি নিয়ে কিন্তু আমাদের এই পুরো কোণটা তৈরি হবে, দুইটাকে যোগ করলে সেই কোণটার নাম কি হবে, সেই কোণটার নাম হবে এ ডি সি। এই দুইটা কোণকে যোগ করলে দেখো তাহলে সেটাকে আমরা কি লিখবো, এ ডি সি ইকুয়াল এক সমকোণ, তাই না? এই দুইটা কোণ নিয়ে এক সমকোণ তৈরি হয়েছে, সেটাই হচ্ছে দুইটা কোণকে নিয়ে একটা বানাইলাম, এটা হচ্ছে এক সমকোণ। এখন আমাদের কাজটা কি দেখো তো, আমাদের এই যে যে একটা চাপ দেখতেছি না, এই যে এ বি সি চাপের উপর দণ্ডায়মান, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণের নাম হচ্ছে কি এ ও সি, এটা হচ্ছে এ বি সি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ। অর্থাৎ এ বিন্দুতে এই কোণের একটা পা আছে দেখো, আর এই সি বিন্দুতে এই কোণের একটা পা আছে, যে এই কেন্দ্রস্থ কোণ। আবার ঠিক এই একই চাপের উপর বৃত্তস্থ কোণ আছে, সেই বৃত্তস্থ কোণের নাম কি, সেটার নাম হচ্ছে এ ডি সি। তাহলে ফলে এই এই বৃত্তস্থ কোণের একটা পা এর মধ্যে আছে আর একটা পা সি এর মধ্যে আছে, তাই তো? তাহলে আমরা এখানে ওই কন্ডিশনটাই লিখবো যে একই চাপ, এখানে লিখবো একই চাপ, কি একই চাপ? সেটা হচ্ছে এ বি সি, একই চাপ এ বি সি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণকে, দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও সি, হ্যাঁ, এবং বৃত্তস্থ, বৃত্তস্থ কোণ হচ্ছে এ ডি সি, এটা ঠিক আছে। যেহেতু আমরা একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণও পাই, বৃত্তস্থ কোণও পাই, তাহলে তাদের মধ্যে একটা সম্পর্ক আছে। সম্পর্কটা তোমাদের মনে হয় খেয়াল আছে যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো সেই অনুযায়ী আমরা লিখতে পারি কেন্দ্রস্থ কোণটা কি, সেটা হচ্ছে এ ও সি, লিখলাম এ ও সি ইকুয়াল টু, সেটা কি টু, বৃত্তস্থ কোণটা কি এ ডি সি, ঠিক আছে, এটা লিখতে পারি। এখন এ ও সিটা ঠিক থাক, বা দিয়ে লিখি, বা এ ও সি ইকুয়াল, এখন দেখো এ ডি সি এর মান কত, হুম এই যে এ ডি সি এর মান হচ্ছে এক সমকোণ, তাহলে আমরা যদি লিখি টু ইন্টু এক সমকোণ কেমনে লিখতে পারি, যে এক সমকোণকে শুধু সমকোণ লিখি তাহলেই কিন্তু এক সমকোণ বোঝাবে, সমকোণ টু সমকোণ, হ্যাঁ মানে দুই সমকোণ আর কি এটা। তো এটা গুণ দেওয়ার দরকার নাই, মানে সমকোণ বলতে এক সমকোণই বোঝাবে, কারণ সামনে তো একটা ওয়ান থাকবে, এভাবে চিন্তা করে নেও। তাহলে ওয়ানের সাথে টু গুণ করলে একবার ডিরেক্ট লিখে দেওয়া যায় দুই সমকোণ, ঠিক আছে। এখন এটাকে আমরা যদি বলি, এটাকে ধাপ দিতে পারো এখানে, আচ্ছা এখানে এক থেকে, এখানে বলতে পারি আমরা এক থেকে, ঠিক আছে, এই তো লিখে দিলাম। এখন এ ও সি যদি দুই সমকোণ হয়, দুই সমকোণ দিয়ে আসলে এক সরল কোণকে বোঝায়, ঠিক না? এই যে এখানে দুই সমকোণ যদি থাকে, এখানে কিন্তু এখানে ভাগ করলে এটা নব্বই ডিগ্রি আর এটা নব্বই ডিগ্রি, তো এই দুই সমকোণ নিয়ে একটা সরল কোণ তৈরি হয়। তাহলে এ এখন সুতরাং দিয়ে লিখতে পারি কোণ এ ও সি ইকুয়াল এক সরল কোণ, সরল কোণ, ঠিক আছে, এক সরল কোণ হইলো এ ও সি। তাহলে এ ও সি একটা সরল কোণ তৈরি করছে, আর যেহেতু সরল কোণ তৈরি করছে তাই তারা একটা সরল রেখার উপর অবস্থিত, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি, অর্থাৎ যেহেতু এরা সরল কোণ তৈরি করে ফেলছে তাই এ ও সি এই তিনটা বিন্দু একই সরল রেখার উপর অবস্থিত হবে, কারণ সরল কোণ একটা সরল রেখা দিয়েই তৈরি হয়, ঠিক আছে। অর্থাৎ আমরা কি বলতে পারি, অর্থাৎ এ ও সি একই সরল রেখায় অবস্থিত। এই তো হয়ে গেল, এটাই লিখে প্রমাণিত লিখে দিব, ঠিক আছে? তো এটা লিখে প্রমাণিত লিখে দিব। তো এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।